কার
কবিতা আমাদের গ্রাম,
কবিতা আমাদের গ্রাম,
কবি
কবি
বন্দে আলী মিয়া।
বন্দে আলী মিয়া।
আমাদের ছোট গায়ে
আমাদের ছোট গায়ে
ছোট ছোট ঘর,
ছোট ছোট ঘর,
থাকি সেথা সবে মিলে,
থাকি সেটা সবে মিলে,
নাহি কেহ পর।
নাহি কেউ পায়।
পাড়ার সকল ছেলে
পাড়ার সকল ছেলে
মোরা ভাই ভাই,
মোরা ভাই ভাই,
একসাথে খেলি আর
একসাথে খেলি আর
পাঠশালে যাই।
পাঠশালে যাই।
হিংসা ও মারামারি কভু নাহি করি,
হিংসা ও মারামারি করোনাও করি।
পিতা মাতা গুরুজনে
পিতা মাতা গুরু জানে
সদা মোরা ডরি।
সদা মোরা দুনি।
আমাদের ছোট গ্রাম
আমাদের ছোট গ্রাম
মায়ের সমান,
মাহের সমান,
আলো দিয়ে বায়ু দিয়ে
আলো দিয়ে বায়ু দিয়ে
বাঁচাইছে প্রাণ।
বাঁচাইছে প্রাণ।
মাঠ ভরা ধান আর
মার ভরা ধান আর
জল ভরা দিঘি,
জল ভরা দিঘি,
চাঁদের কিরণে
চাঁদের কিরণ লেগে
লেগে করে ঝিকিমিকি।
লেগে করে ঝিকিমিকি।
আম গাছ জাম গাছ
আম গাছ জাম গাছ
বাঁশ ঝাড়ে যেন
বাঁশ ঝাড়ে জানো,
মিলে মিশে আছে তারা
মিলে মিশে আছে তারা
আত্মীয় হেন।
আত্মীয় হেন।
সকালে সোনার রবি
সকালে
রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয়, নানা ফুল ফোটে নানা ফুল ফোটে।
রবি দিকে ওঠে, পাখি ডাকে, বায়ু বয়, নানা ফুল ফোটে।
হরে কৃষ্ণ।